প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি মুরগির গোস্ত রান্না করার দৃশ্য। প্রিয় সম্মানিত দর্শক, মুরগিটিকে আমি ছোট ছোট করে পিস করে সুন্দরভাবে ধুয়ে তারপরে সামান্য পরিমাণ হলুদ এবং লবণ মিক্স করে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। বিভিন্ন মশলা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়েছি বিভিন্ন মশলা কি গোস্ত পাক করতে যা যা লাগে। তেজপাতা দিয়েছি, আদা, রসুন, তেল, তারপরে জিরা, আরও বিভিন্ন মশলা এই জায়গায় দিয়েছি। যার যার পরিমাণ মতন শেষে আপনি মশলা ব্যবহার করবেন। তো আমার পরিমাণ মতন আমি এই জায়গায় মশলা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে মুরগির গোস্ত আমি এই লাউটি দিয়ে পাক করব। যে লাউ আমি বাজার থেকে ক্রয় করেছি, এই লাউ দিয়ে আজকে এই মুরগির গোস্ত পাক করব। দেখতে পাচ্ছেন এই লাউটা আমি এখন কাটতেছি ছোট ছোট করে পিস করে, তারপরে এই মুরগির গোস্ত দিয়ে পাক করব। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পাচ্ছেন আমার সম্পূর্ণ লাউটি কাটে শেষ হয়ে গিয়েছে, ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি লাউটি সুন্দরভাবে। যদিও লাউ ভিতর কোনো ময়লা নেই, তথাপিও ধুয়ে নেওয়াটা ভালো, ধুয়ে নেবেন। এই কালো কালো দেখা যাচ্ছে, পেঁয়াজটা একটু পুড়ে গিয়েছে, এই জন্য কালো দেখা যাচ্ছে। তো আমি অন্য কাজ করতেছিলাম, এই ফাঁকে পেঁয়াজটা পুড়ে গিয়েছে কিছুটা, যার কারণে একটু কালো হয়ে গিয়েছে। প্রিয় সম্মানিত দর্শক, গোস্তগুলি এখন আমি তুলে এই জায়গায় ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। গোস্ত দেওয়া শেষ হয়ে গিয়েছে। প্রিয় সম্মানিত দর্শক, এখন আমি লাউগুলো ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে লাউগুলো আমি আগে কেটে রেখেছিলাম, ওই লাউগুলি এখন আমি গোস্তের ভিতর দিয়ে দিচ্ছি।
লাউগুলো দিয়ে এখন আমি লাউগুলো নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নেড়ে দিতে হবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঠিক আছে। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে লাড়া দিয়ে দেব। মানে দর্শক, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তরকারি, দেখুন তরকারির রংটা কত সুন্দর হয়েছে, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার হয়েছে। নাড়া দিয়ে নিচ্ছি, দেখছি আমি দেখি গোস্ত সিদ্ধ হয়েছে কিনা, একটি টুকরা উঠিয়ে নিচ্ছি। আচ্ছা, তারপরে লাউ তুলে নিচ্ছি, লাউ সিদ্ধ হয়েছে কিনা তাও দেখব। একটু ঝোল তুলে নিচ্ছি। অবশ্যই চুলার আগুনটি কমায় দিতে হবে, ঠিক আছে। চুলার আগুনটি আমি কমায় দিলাম, ডিম করে দিলাম চুলা। দেখুন কত সুন্দর একটা কালার, ঠিক আছে। তো আমি কিছুটা খেয়ে নিচ্ছি, দেখি লাউটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ। গোস্ত সিদ্ধ হয়েছে কিনা দেখি। হ্যাঁ, গোস্ত সিদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। খুব স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, লবণও পারফেক্ট রয়েছে, খুব সুন্দর। আমি যে পরিমাণ লবণ নিজে খাই ঠিক সেই পরিমাণে আছে, কমও না বেশিও না, আলহামদুলিল্লাহ। আমার রান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই চুলা বন্ধ করে দিব, চুলাটা বন্ধ করে দিচ্ছি। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।